কত আয় করলো puspa two মুভিটি? প্রেক্ষাগৃহে মুক্তির পরে arluarjun যে টাকার সুনামি এনেছে তা ভারতীয় বক্স অফিসের রেকর্ড ভাঙল, পুরনো সব রেকর্ড, তৈরি হলো নতুন। পাঁচই ডিসেম্বর মুক্তি পেয়েছে puspa two. arluarjun অভিনীত এই ছবির মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সাধারণ দর্শকের মধ্যে। তবে কত আয় হলো এই ছবির, তো চলুন জেনে নেওয়া যাক। puspa two সিনেমার মুক্তির পর প্রথম দিনই ভারতের সবচেয়ে বেশি আয় তকমাও কেড়ে নিয়েছে, ভেঙে ফেলেছে ট্রিপল আর বাহুবলী টু সিনেমার রেকর্ড। মুক্তির পঞ্চম দিনে বিশ্বব্যাপী puspa two এর আয় আশি কোটি টাকা। গত পাঁচ দিনে শুধু ভারতের সিনেমাতে আয় করেছে ছশো ষাট কোটি টাকা, হিন্দি ভার্সনে আয় করেছে দুশো নিরানব্বই কোটি টাকা। এখনও পর্যন্ত আল্লু অর্জুনের টু পাঁচ দিনের বিশ্বব্যাপী নব্বই কোটি টাকা আয় হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।